মাথায় ক্যাপটা দেখে ভাবতে পারো এত কেন ক্যাপ পরেছে, ভীষণ ঠান্ডা লাগছে। একটু বাইরের থেকে আসলাম একটুখানি আগেই আর ঢুকলাম, ভীষণ ঠান্ডা লাগছে মাথাতে। আচ্ছা, এবার হচ্ছে চারিদিকে হট্টগোল। কি হট্টগোল? ম্যানডী তার সর্দির সাথে ঘুরতে গেছে। এটা নিয়ে অনেকের অনেক রকম কথা। আমি প্রথমেই কালকেও বলেছি, আজকেও বলছি, এই ঘোরাটা একদম বিজনেস পারপাস, যেটাকে বলা হয় বিজনেস কোলাবোরেশন, কোলাব, এর বাইরে কিছু না। এদিকে একটা সুকীর্তি করেছে, একটা রিলস করেছে, অন্য কারোর সাথে করেনি, যে হাজব্যান্ডের সাথেই করেছে। সেখানে ও একটু বেশি রোমান্টিক দেখে দেখাতেই পারে, কি বা এমন বয়স, বয়স তো কিছু হয়নি, একটু এমন জায়গায় গেছে। শোনো, এটা জেনে বুঝেই করা হচ্ছে, যদি চর্চায় না থাকে তাহলে খরচাটা উঠবে না। এই দি দি বল না, আমাদের নিয়ে কথা হবে, হবে না আবার? মানে ম্যানডী জিজ্ঞেস করছে কাকে, সুকে, হবে না আবার? আর সাথে আমি আছি, যেখানে সু সেখানেই controversy. ও মা, তাই বল। আচ্ছা, আর কিছু অন্য কিছু করতে হবে দি? এই দি বল না। আরে কিছু করতে হবে না, এক দুটা রিলস ছেড়ে দেবো তোর এক ওয়ান অ্যান্ড অনলি ছোটদা ভাইয়ের সাথে, দেখবি মার্কেট গরম হয়ে যাবে। সু নিজে controversy ক্রিয়েটার, সে জানে কখন বোতল দেখালে controversy হবে, কখন কি ডায়লগটা করলে controversy হবে। তাই এই রিলসটা ছাড়াই হয়েছে, ভালো লাগা ভালোবাসার জন্য না। সুর জীবনে ভালো লাগা বা ভালোবাসাটা কোনো সময়ই ছিল না। এটা চাইল্ডহুড একটা খবর নিলে দেখা যাবে ও মানে চাইল্ডহুড কোনো ফ্রাস্ট্রেশন লুকিয়ে আছে। তাই ভালো লাগা ভালোবাসা হতেই পারে না। তো সেখানে রিলসটা করাই হয়েছে, চারিদিকে কথা হবে এবং ঠিক সাকসেস। হ্যাঁ, যেই রিলসটা করেছে সবাই শুরু হয়েছে, বাবা ভোদাদার সাথে এইরকম প্রেম, এরকম ভোদাদার সাথে তো প্রেম করেছে, নিজের বরকে খাটে ফেলে চুমা দেখ না খাট মাটিতে চুমা দেখ, এটা ওর পার্সোনাল ব্যাপার। আমি জানি না এটা নিয়ে এত কথা কেন হচ্ছে, কারণ চর্চায় থাকতে হবে ভাই। ম্যানডী ভাই খরচ দিচ্ছে ভাই, হোটেল রুমের খরচ দেবে, খাওয়ার খরচ দেবে ভাই, এমনিতে দেবে, এমনিতে দেবে। <laughs> দুনিয়াতে কেউ কারোর জন্য এমনিতে কিছুই করে না। তাই এই দি দি বল না, দি বল না, হবে তো? হ্যাঁ রে, দেখ দেখ কেমন করে আমরা চর্চায় আসি। তো স্বাভাবিক সাকসেসফুল। শুয়ের যেই চ্যানেলটা, মানে ব্লগ চ্যানেলটা 2K 1K 3K হচ্ছিল, এটাতে অনেকটা মানে ম্যান্ডির সাথে ঘোরা 17K, তার থেকেও বড় হচ্ছে। এটা শুয়ের বিজনেস। হ্যাঁ, শুয়ের বিজনেস যেটা, সেই বিজনেসটা ম্যান্ডির কাস্টমাররা শুয়ের থেকে বিজনেস করবে। অথচ এই বিজনেসের জন্যই ফারিয়া দূরে চলে গেল, আর সু এই বিজনেসটাকে প্রমোট করার জন্যই ম্যান্ডির সাথে আছে। আমরা সবাই এটা জানি, আজকে বেশি দিন করতে পারে না, কামিং 2টা বছর ম্যানডী যদি সুকে একটা করে গোলাপ ফুল দেয়, সত্যিকারের ফুল। আর সোনা গয়না গিফট ওকে দেখিয়ে দেখিয়ে অন্যদেরকে দেয়। আকাশ পাপড়ি যার বাড়িতে গেল তার বাড়িতে সোনা রূপা নিয়ে গেল। আর যখনই শুয়ের সঙ্গে আসবে তখন একটা গোলাপ ফুল দি, তুই না ফুলের মতো সুন্দর, এই ফুলের তোড়াটা দিলাম। তারপরের দিনই controversy চ্যানেলে অল্প অল্প করে তেল মালিশ শুরু হয়ে যাবে। This is Su, this is Su. হ্যাঁ, তো কোনো ব্যাপার না, না আমি বুঝতে পারছি না মানুষ এতটা হাইপার কেন হয়ে যাচ্ছে ভাই। controversy ব্লগার ছাড়া ম্যানডী চলতে পারছে না। এটা তো আমাদের গর্ব করা উচিত, গর্ব হওয়া উচিত। সোমনাথ তার একান্ত ছোট শালিকে প্রচণ্ডভাবে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা পেলেই তো ভালোবাসা দেওয়া যায়। দেখো বেশ দারুণ দারুণ রিলস শু করছে ম্যান্ডির সাথে। হাম হে নয়া আন্দাজ কিউ হ্যাঁ জাহানা দুনিয়া নে বিগার দো। তারপর মেয়েটার সাথে চশমা লাগাকে দারুণ দেখতে চাই। আমার হিচকি উঠছে কেন? আমাকে নাকি কথা বলছে কেউ? জলের ফ্লাক্সটা ইসে ঠান্ডা পড়ছে পড়তে বিছানাতেই ভিডিও করি। তো সেখানে জামাইবাবু আর শালির একটু রিলস হবে না? না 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 না, সঙ্গে ম্যানডী থাকবে না, বরং সবাই তোমরা ডিমান্ড করো সু আর সোমনাথের জন্য একটা ভালো রিলস দেখতে পারি। কারণ বিয়ের পর প্রথমবার বড় শালি নিয়ে ঘুরতে গেলে আমার মনে হয় উল্টা পাল্টা, মানে ম্যানডী সুয়ের বরের সাথে আর সু সোমনাথের সাথে রিলস হতেই পারে না, কারণ এক যাত্রার পৃথক ফল কেন? আচ্ছা, তারপর ম্যানডী বারবার পিরিয়ড পিরিয়ড বলছিল, সে পিরিয়ড নিয়ে সে জগন্নাথ মন্দিরে গেছে, এটা নিয়েও controversy আমরা আগেও দেখেছি। ম্যানডী এরকম পিরিয়ড পিরিয়ড বলবে, তারপর সেখানে মন্দির টন্দির যাবে, তো পাবলিক আবার জিজ্ঞেস করবে কিরে ও তুমি পিরিয়ড নিয়ে গেলে, পিরিয়ড নিয়ে গেলে, এরকম করে বলবে। এটাই তো চায়, এটাই তো চায়। পিরিয়ড একটা এমন ব্যাপার যেটা মানুষ মুখ দিয়ে বললেই ভাবে এই রে পিরিয়ড হয়ে গেছে, পিরিয়ড তার কেন গেল? এখন আমি বলবো এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমি ঠাকুর এর আগেও পিরিয়ড হয়েছে, আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা বসালাম, পিরিয়ড হয়েছে ঠাকুরের ফুলটা আনলাম, নতুন কিছু না। এই জিনিসগুলি ম্যানডী আগেও করেছে। আমি জানি না মানে মানুষের টাকা অতটা হাইপার কেন হয়ে যায়। আজকে সু আর ম্যানডী কতটা অসহায়, কতটা অসহায় শুধুমাত্র ফারিয়াকে দেখার জন্য, দেখানোর জন্য। দুটো মানুষ আজকে এক হয়েছে। ঠিক সু যেভাবে রিলগুলি আজকে ম্যান্ডির সাথে করেছে, এরকম প্রচুর রিল ফারিয়ার সাথে করেছে। ফারিয়ার বাড়িতে পর্যন্ত গেছে, থেকেছে, ঘুরতে গেছে, ফারিয়া অনেক ঘুরতে গেছে। ঠিক আছে প্রেম না, তোরা বলে টিকে নি না, টেকে নি তো, সকাল বিকাল ফারিয়াকে ওয়াশ করে ছেড়ে দিচ্ছে, আবার কদিন পরে মিল হবে। আচ্ছা, কারণ সবটাই <laughs> ভার্চুয়াল লাইফের প্রেম তো, তার জন্য এরকম ভালোবাসা।
ফারিয়ার কাছে দুজনেই গো হারা হেরে গেছে। গো হারা হারলোকে সু আর ম্যানডী। ফারিয়া খুব ভালো করে দুজনের উইকনেস জানে, দুর্বলতা। আচ্ছা, অনেকেই বলছে ম্যানডী খুব ভালো মনের মানুষ, কারণ ম্যানডী সেই দুটো মানুষকে ভুলেনি, মানে ফারিয়া আর সুকে, যে কিনা ম্যান্ডির চরম ক্রাইসিস টাইমে পাশে ছিল। এক্স্যাক্টলি, একটা মানুষ কাউকে খুন করবে, সে খুনের সময় তাকে সাথ দেওয়া বা খুন করে আসার পর তাকে সাহায্য করা, কোথায় উইপেনটা লুকাবে, কোথায় কি করবে, এটাকে কি বলা হয় চরম ক্রাইসিস পয়েন্টে তাকে সাহায্য করেছিল? একটা মেয়ে, ম্যারিড মহিলা, আরেকটা পুরুষের সাথে পাশের ঘরে বসে শয্যা, আর বললাম না, সে এইরকম একটা মহিলা, সে নিজে ম্যারিড হওয়া সত্ত্বেও পাশের ঘরে বসে থাম্বনেল বলছে, I witness. হ্যাঁ, তো এটাকে কি সাপোর্ট করা বা ক্রাইসিস পয়েন্টে সাথ দেওয়া বলে, না নোংরামিতে এগিয়ে দেওয়া? তো তুই ওই মানুষটাকে মারবি, শেষ করে দিবি প্রাণে, যা তোকে আমি কিনে দিচ্ছি, এই জিনিসটা নিয়ে যা, এটা কি কি বলা হয় সাথ দেওয়া? <laughs> জানি না। ঠিক তেমনি ফারিয়া তো হোটেলে যাওয়ার থেকে শুরু করে সব কিছু, তাই না? সোমনাথ যখন নাকি ফোনও করতো, ফারিয়ার মা নাকি বলতো হ্যাঁ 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 ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, যাতে কোনো অবস্থাতেই ম্যানডী চলে না যায়, কারণ ম্যানডী থাকলে তো ওদের এটা আসছিল, প্লাস চ্যানেলটা গ্রো করছিল। তাই কোনো অবস্থায় ফারিয়ার মা পর্যন্ত এই নোংরা কাজগুলি করতে সাহায্য করেছে। কারণ পয়সা ম্যাটার্স। অনেকেই আমাকে লিখেছো, আর মানে বিশেষ করে একজন যার নাম মৌমিতা, দিদি ফারিয়া অনেক ভালো সেই তুলনায়, ফারিয়া এখন পর্যন্ত ম্যান্ডির নামে কোনোদিনও মুখ খুলেনি। কেন খুলেনি ফারিয়া? মুখটা কেন খুলেনি? প্রথম কথা, ফারিয়া জানে ফারিয়ার পেছনে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটার আছে যারা কিনা ফারিয়াকে নিয়ে প্রচুর নেগেটিভ ভিডিও করে। দ্বিতীয়ত, ফারিয়া রাস্তাটা, ফিরে যাওয়ার রাস্তাটা বন্ধ করতে চাইছে না, যে ম্যান্ডির কাছে ভবিষ্যৎ ও জানে ওর চ্যানেল কখন চলবে কখন চলবে না, ওর বড় রোজগার হবে, থাকবে থাকবে না। ও যখনই দিভাই বলে ম্যান্ডির বুকে ঝাঁপ দিয়ে পড়বে, হয়তো ম্যান্ডির মনটা তো নরম, ফেলে দেবে না। তাই সেই রাস্তাটা ফারিয়া বন্ধ করতে চাইছে না। ফারিয়া অপেক্ষা করছে, আ আ আ যা আ আ যা বলবে, আর ফারিয়া ঝাঁপ দিয়ে আইদার শুয়ের কাছে যাবে, নাহলে ম্যান্ডির কাছে যাবে। তার জন্য ফারিয়ার গায়ে কোনো ঘৃণা পেত্তা নেই। এই যে শু এরকম করে ভিডিও করছে, কি হয়েছে? কালকে বাদে পরশুই আবার যখন শুই ডাকবে, এরা এমনই গো, ওরা ঘেন্নাগুলিকে না এমন করে ঝেড়ে ফেলে দেয়। ঘেন্না থাকলে হবে, পেটে ভাত চলবে চলবে না। তাই ফারিয়া সেই ঘেন্না পাত্তা ভুলে গিয়ে আবার যাবে। তার জন্য ফারিয়া ম্যানডী বা সুয়ের এগেনস্টে কখনোই কিছু বলছে না, কিন্তু কাজে কর্মে হিরিকে ও হারিয়ে দিয়েছে সুকে, ও হারিয়ে দিয়েছে ম্যান্ডিকে। দুজনের দুর্বল মুহূর্ত, দুর্বল জায়গাটা ও ভালো করে জানে। প্রথমটা হচ্ছে ঢলাঢলি, গলাগলি, প্রেম পীড়িত সব কিছু, যেটা কিনা শুয়ের বড় সুকে ওই করতে পারে না, হাগাহাগি কিসা কিসি চুমাচুমি চাট্টি, যেটা কিনা ফারিয়া খুব দারুণভাবে করে অন ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছে, দেখো এবার আমরা অফ ক্যামেরা কত কিছু করি, যেখানে কিনা দুই দুই দিই গো হারা হেরে গেছে। আমরা সবাই জানি সোমনাথের ওপেন এসে ভিডিওতে বলতে লেগেছে স্যাটারডে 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 নাইট। হ্যাঁ, সেইখানটাতে ফারিয়া পরিষ্কার বুঝে দেয়, দেখ তোদের থেকে আমার বর কত বেশি সব দিকে। তারপরে কি হচ্ছে কাজে কর্মে ম্যানডী, আমরা জানি সোমনাথ ডিম সিদ্ধ ছাড়া লাল চা ছাড়া বোধহয় কিছু করতে পারে না। সেখানে ফারিয়ার বর আজকে ডিমের ঝোল রান্না করে সকাল 8টার মধ্যে ফারিয়াকে ভাত বেড়ে খাওয়ার দিয়ে দিল। এটা একটা অনেক বড় ম্যান্ডির দুর্বল জায়গা যে কখনোই সোমনাথ কিছু করতে পারে। এবং ম্যান্ডিটা কষ্ট করে বলেও ছিল যে আমি একটা হাত পেলাম না গত 12 বছরে যে আমাকে সাহায্য করতে পারে। সেখানে ফারিয়াও রোজগার করে, ম্যানডী রোজগার করে, তারপরে ম্যানডী সেই সাহায্যটা কখনোই পায়নি। সেখানে পম পম অলওয়েজ রেডি, ফারিয়ার পা ধুয়ে সক্স পরেও সে বউয়ের পা ধরছে, সেখানে পা ধরে পায়ে তেল মেখে সব কিছু করে করার জন্য। সেখানে দুজনেই, ম্যান্ডিও না শুও না। তারপরে আছে রোমান্টিসিজমে ফারিয়ার মাত্র 7-8 মাস হয়েছে বিয়ে হয়েছে, এই বাইকে চড়ে প্যার দিওয়ানা হোতা হ্যায় তো গানা হোতা হ্যায়, যেই জায়গাটাতে সু বিলকুল বিগ জিরো, বিগ জিরো। বিয়ের পর বোধহয় প্রেম প্রীতি কিছু ছিল না, না ছিল তো না, কারণ এতদিন ধরে ওরকম একটা ডাম পাড়া ঘর, ওর ভাষায় সুয়ের ভাষায় গোডাউন মার্কা একটা ঘরে দিন কাটিয়েছে। বিয়ের পরে শাশুড়ির সাথে চরম ঝগড়া করেছে, নিজেই বলেছে একবার ঝগড়া করে বাড়ির থেকে বেরিয়ে গেছে। আমার বাবা দোতলার ঘর দেখে বিয়ে দিয়েছিল, এতগুলি বছর আমি গোডাউন মার্কা ঘরে দিন কাটিয়েছি, সেখানে স্বাধীনতা নামক বস্তুটা কি সে জানে না। সেই ক্ষেত্রে ফারিয়া বিয়ের পরের দিন থেকেই স্বাধীনতা পাচ্ছে, বাইকে চড়ে ঘুরছে, যখন যেখানে হোল নাইট রাত নাইট রাইড করছে, এটা বিশাল রোমান্টিক ব্যাপার, যেটা বোধহয় সোমনাথ করে দিতে পারেনি কখনো ম্যান্ডির সাথে। তারপর ঘরের মধ্যে মাত্র 8 মাসে, যেখানে শুয়ের এক এসি কিনতে গিয়েই বাড়ি ছাড়তে, ফ্ল্যাট ছাড়তে, আমাকে আমার বরকে ছোট করতে, বরের বাচ্চার বাবা হওয়ার ক্ষমতা নেই থেকে বলাতে শুরু করে ক্ষমতা নেই থেকে সব কিছু বলতে হচ্ছে। এখানে ফারিয়া অনেকটাই সুখী। তো তোমরা বলতেই পারো না শুয়ের কাছে তো একটা সুন্দর দোতলা বাড়ি আছে, কি নাম, ম্যান্ডিও সুন্দর বাড়িতে আছে, নিজের বাড়ি। আচ্ছা, সেখানে হলে ফারিয়ার বাড়িটা নেই, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো ম্যানডী অনেক ভাঙা বাড়িতে ছিল, অনেক খারাপ ঘরে ছিল, হতে পারে নিজের বাড়ি ছিল, হতে পারে সেটা ভাড়াটিয়া ঘর ছিল না, কিন্তু ঘরগুলি তো সেই নড়বড়ে ঘর ছিল, তাই না? আর সুয়ের দোতলা বাড়িটা আছে ঠিকই, অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু সেটাও কিন্তু শ্বশুরের ইচ্ছা মতো চলতে লাগে প্রথমত। দ্বিতীয় কথা, যা খুশি তা সু চাইলেই খেতে পারে না। হ্যাঁ, মুচকো পিনা হ্যাঁ পিনে দো বলে বোতল বন্দি হয়ে থাকতে পারবে না। যত কিছু দিনের পর দিন বাসি খেয়ে শাশুড়ির ইচ্ছা মতো রান্না উপর থেকে পাঠানোর পর ওদের জীবনযাপন করতে লাগে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ফারিয়া ডে ওয়ান থেকেই হোক না ভাড়া, আমার কথা হচ্ছে ভাড়া হোক না, সুন্দর ঘরে দিন কাটিয়েছে। ফ্ল্যাট সেটা রানাঘাটও ছিল, এখনও বাড়িটা সুন্দর বাড়ি, সেটা ম্যান্ডির প্রথম জীবনের বাড়ির থেকে ভাড়া বাড়ি হলেও সুন্দর বাড়ি, তাই না? আলাদা সেপারেট রাস্তা, সেপারেট ঘর দরজা, সেই জল পড়ে পাতা নড়ে এরকম অবস্থা, যেটা কিনা ম্যান্ডির ছিল, দরজাগুলি ভেঙে ভেঙে হাতে চলে আসছিল, সেটা না। আর সুরও সেই অবস্থা হতে পারে। তার থেকেও বড় কথা, এমন না পমপম জায়গা জমি পাবে না, পমপমের যে একটা আলাদা জমি আছে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে। এবার পাশেই ওর মাস্তুতো বোনের বাড়ি, চাইলেই মানে চাইলেই না, হয়তো দুই ছেলের জন্য, কারণ ওই বাড়ি যদি বড় ছেলেকে দিয়ে দেয় তাহলে এই জমিতে ঘর বানিয়ে ফারিয়া আরামসে থাকতে পারবে। আর ঘর বানাতো সেরকম প্রবলেম হবে না, দুটো সুন্দর রুম করে নিলেই হয়ে যথেষ্ট। সুন্দর রুম দরকার নেই দোতলা বাড়ি, যদি সেখানে মনের সুখ, স্বাধীনতা, যা খুশি তা করার যে একটা অবাধ চলাফেরা করার যে একটা আনন্দ, যেটা কিনা ম্যানডী পায়, ম্যান্ডির পুরোপুরি অর্থনৈতিক স্বাধীনতা আছে, যেটা কিনা সু নাই। সুয়ের রোজগার করছে ঠিকই, সেখানেও একটা সবসময় একটা মানে বাধা আছে, চেইন, হ্যাঁ বাধা আছে, চেইন, সেখানে ফারিয়ার কোনো বাধা নেই। আর রইল বাকি ফারিয়ার মা বাবা ফারিয়াকে গ্রহণ করেনি, একমাত্র মেয়ে, কখনো হবে? মা বাবা আজকে না কালকে গ্রহণ তো করবেই। হ্যাঁ, এটা এখন বলতে ভুলে গেছিলাম, ফারিয়ার তো নিজস্ব একটা বাড়ি আছেই, যেহেতু ফারিয়া একমাত্র, সেটা তোমরা বলবে এখন ম্যান্ডিরও তো আছে, ম্যান্ডিরও আছে, কিন্তু সেখানে কিন্তু সুয়ের বিগ জিরো, সুয়ের বিগ জিরো। তাই পয়েন্টে যতই ওরা ফারিয়াকে দেখাক, ফারিয়াকে লাথি মারুক, ফারিয়ার কোল যদি একটা বাচ্চা চলে আসে, তাহলে সু সব দিকে হেরে গেল, সব দিকে হেরে গেল। তাই যারা ভাবছো যে হ্যাঁ ফারিয়াকে দেখানোর জন্য অনেক কিছু করতে পারে, ফারিয়া ওদেরকে চেনে, ফারিয়াও জানে, এটা ফারিয়াও জানে যে যা কিছু হচ্ছে, যা কিছু করছে সবটাই ভার্চুয়াল। কারণ ফারিয়াকেও তো ওরা বোনের জায়গায় বসিয়েছিল, বসিয়েছিল তো, কোনোটাই ভাই বোন কোনো কিছুই না এখানে, পুরোটাই ইনভেস্টমেন্ট, পুরোটাই টাকার খেলা, পুরোটাই যে বলেছি ওই বড় বড় প্রোগ্রামে বাউন্সার রাখা, মন্ত্রীদের সাথে দলবল রাখা, এই কালা দুটো মেরে আসবি, ঠিক আছে যাবো, এরকম ব্যাপার আর কি। সুখে রেখেছে পাশে, এই দি আমাকে নিয়ে কিছু বললে তুই কিন্তু ভিডিও করবি, হ্যাঁ করবো, ধ্যাত তো ছাড় তো, ইগনোর। কে পাতা দেয় বলতো? ওদের কিছু একটা আছে, আছে আমাদের মধ্যে কিছু না, আমাদের কিছু নাই, আমাদের কিছু লাগেও না। এইরকম ফলস মেকি দিদি বোনের সম্পর্ক লাগে না, লাগে না। একদিনও স্বার্থটা টুংটাং হলে একদিনও এই সম্পর্ক টিকবে না। ওরা দুজনেই মেকি, দুজনেই ফলস। <laughs> হুলকে দেখায়, শুধুমাত্র ফারিয়াকে দেখাচ্ছে না, হুলকেও দেখাচ্ছে। তোমার স্মৃতি আমি ধরে রেখেছি আমার পাশে, আমার পাশে তোমার স্মৃতি। Su এমন রিভেঞ্জ প্রবণ মানুষ একটা, শুধুমাত্র টিনা দেখা করতে যাবে না বলেছিল, তারপর থেকেই কনস্ট্যান্ট টিনার এগেনস্টে ভিডিও নামাতে শুরু করে দিয়েছিল। যখন ভিডিও নামিয়ে এই পাল্টে গেল কেমন করে, এবার পাল্টালো কেমন করে, ফোকলার সাথে তো প্রেম চলছে তো, মানে তারপর নিজেই বার করেছে যে একদিন বলেছিলাম দেখা করতে আসবি, ও বিশাল বড় controversy কুইন, এইভাবে বড় ব্লগারদের পা চুটে। সেখানে টিনা সেদিন একটা বুদ্ধিমতির কাজ করেছে, না করে দিয়েছিল, কারণ ম্যান্ডির সাথে যে বেইমানিগুলি করেছে দেখার পর থেকেই ওকে অ্যাভয়েড করতে শুরু করেছিল যে এইবার না জানি যা বলেছে তো বলে ফেলেছে, তা যা বলেছে সেটা ফেরত আসবে না। তো আমি প্রথমেই বলেছিলাম টিনাকে, তুমি কোন ফাঁদে পা দিচ্ছ, সেখান থেকে ফেরত আসবে না। তারপরে যখন দেখেছে ম্যান্ডির সাথে ব্যবহার, তারপর থেকে টিনা একটু সরে গেছে যে বাবা একে ধর। তারপরও কিন্তু প্রতিনিয়ত ইনডাইরেক্টলি আয় ফিরে আয়, ফোকলার সাথে ঘর কর, মার্খা পিঠা খাতে কি আছে, ও তো পাবে না। কোনো দিদি বোনের সম্পর্কতে কল রেকর্ডিং হয় না। ও শুয়ের ফোন তো আবার অটো রেকর্ড, তাই না? তাই প্রত্যেকটা জিনিস ম্যান্ডি যা যা করছে সব রেকর্ডিং আছে। Don't worry, 2028 26-27-এ প্রেম থাকতে লাগবে, 28 পর্যন্ত ওয়েট করো এই প্রেমটা টেকে কিনা। যতক্ষণ টাকা পয়সা ততক্ষণ গিফট। কারণ সত্যি কথা বলতে কি, বড় লোকের সঙ্গে থাকতে গেলে না নিজেরও বড় লোক থাকতে লাগে। Birds of same feather flock together. আমি যদি সোনা দিতে পারি তাহলেই আমি কারোর কাছ থেকে সোনা গয়না গিফট নেব, যদি না পারি আমাকে ভিক্ষা দিচ্ছে, গরিব বললে দান করছে, এই ফিলিংস আমার মনে হবে। ঠিক আছে?
আমার অকাত শাড়ি চুড়িদার দেওয়ার, যদি সে আমাকে দেয় শাড়ি চুড়িদার দেন it's okay, আমি টার্ন করতে পারবো। যদি আমাকে আমার অকাত থেকে বেশি কিছু দেয়, তার মানে তাকেও আমার এটা ফেরত দিতে লাগবে, তাই না? তো সেইখানে দাঁড়িয়ে আজকে এই যে হোটেলের ভাড়া, এই খরচ ম্যানডী প্রমোট করছে, স্পন্সর করছে, তার জন্য তো সুকে কমসে কম আরও দুটো বছর <laughs> ফারিয়াকে একটু তেল মানে বাইরে ভেতরে ওয়াশ করতে পারবে। তারপরেও ফারিয়াকে হারাতে পারলো না, কারণ ফারিয়ার যে মানসিক শান্তিটা আছে, ফারিয়ার এখন পর্যন্ত যে মানসিক শান্তিটা আছে, সেই শান্তিটাই তো ওদের নেই। ফারিয়ার মা বাবা ফারিয়াকে নেবেই, মানবেই, একমাত্র মেয়ে কোনোদিনও হতে পারে না, এটা অসম্ভব ব্যাপার, হবেই। প্লাস পমপম অলওয়েজ আছে, রইল বাকি পমপমের রোজগার কম না বেশি। পমপম যেই রোজগারই করুক না কেন খাটতে পারে, খেটে বউকে দুমুঠো দুটো ভাত খাওয়াতে পারবে, খুব বেশি অসুবিধা হলে নিজের নিজের বাড়িতে চলে যেতে পারবে, ওইটুকুন ক্ষমতা পমপমের আছে, যেটা কি সোমনাথেরও নেই। বউকে খাওয়াতে ওর পারে নাই সেভাবে, শুয়ের বর্ত নাই, সু নিজেই বলে দিয়েছে। তা সেইখানে দাঁড়িয়ে ফারিয়ার মতো সংসার বা ফারিয়ার মতো ভালো থাকতে না পারার জন্য ওদের ভেতরে যেটা জ্বালা, দহন, বাইরে ভালোবাসা দেখিয়েও কোনোদিনও যাবে না। ফারিয়ার বরের ডিমের ঝোল, ফারিয়ার বর এই রান্না, এই খাওয়া, হ্যাঁ, আর ফারিয়া খামচা খামচি দেখানো কেমন লাগছে হারাক ভূতগুলো। তবে হ্যাঁ, আমার একটুও খারাপ লাগেনি শুয়ের রিলসটা। আরও খুশি হব সোমনাথের তার বড় শালির সাথে রিলস দেখতে চাই, অবশ্যই দেখবো দুজনে মিলে একসাথে দাঁড়িয়ে জিজা জি জিজা জি এরকম করে একটু রিলস করতে দেখলে ভালো লাগবে দেখতে। বন্ধন তোমাদের অটুট থাক, পয়সার বন্ধন, টাকার বন্ধন, তোমরাও জানো মনের বন্ধন নেই। বিশ্বাস ম্যানডী সুকে সু ম্যান্ডিকে ক্রস এই জন্মে হবে না, এই জন্মে করতে পারবে না। তবে অবশ্যই যদি ভবিষ্যতে হুল হুল না রাহা, কে জানে কবে কে কোথায় ফিরে আসে, অবশ্যই সুখে রাখতে লাগবে পাশে, তাই না? চলো বাই।